আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সলেমানপুর গ্রামের সুন্দর একটি জমিদার বাড়ি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সলেমানপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি ছিল একজন মুসলিম জমিদারের। জমিদার বাড়ির সামনে যে রাস্তাটি রয়েছে, রাস্তার অপোজিটে ছিল প্রাচীন একটি মসজিদ, বর্তমানে যেটা ভেঙে ফেলা হয়েছে এবং এখানে নতুন করে মসজিদ নির্মাণের কাজ চলছে। আপনারা কিভাবে কোনো একটি জমিদার বাড়ি দেখতে গেলে বুঝতে পারবেন যে সেটা একজন মুসলিম জমিদারের বাড়ি ছিল? জমিদার বাড়ির সামনেই যদি এরকম বৈঠকখানা থাকে তাহলে অবশ্যই এই জমিদার বাড়িটি কোনো মুসলিম জমিদারের ছিল, কারণ এই বৈঠকখানাতেই তারা বাইরে থেকে আসা কোনো মানুষের সাথে কথা বলতেন বা বিভিন্ন কাজকর্ম নিয়ে আলাপ করতেন। কিন্তু জমিদার বাড়ির মূল যে ভবন থাকতো, যেখানে নারীরা থাকতো, সেসব জায়গাগুলোতে কিন্তু বাইরের মানুষ একেবারেই প্রবেশ করতে পারতো না। যেমন আমরা ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সুন্দরপুর গ্রামের জমিদার বাড়িগুলো যখন দেখেছিলাম, সেখানেও এরকম বৈঠকখানা ছিল। আর বৈঠকখানার পিছনের দিকেই কিন্তু জমিদার বাড়ির মূল ভবনটি ছিল। ঠিক তেমনই এই জমিদার বাড়িটিও বৈঠকখানার ঠিক পিছনে। আমরা এখন জমিদার বাড়ির মূল যে ভবন, সেই ভবনটির কাছাকাছি রয়েছি। জমিদার বাড়ির এই ভবনটি দেখলে বোঝা যায় এই বাড়িটি বেশ প্রাচীন এবং বাড়িতে যে কারুকার্য রয়েছে সেগুলোও দেখার মতো। তবে বর্তমানে বাড়িটিতে জমিদারের পরবর্তী প্রজন্ম বা হাতবদল হয়ে যারা এই জমিদার বাড়িটি পেয়েছেন তারা বসবাস করছেন, যে কারণে আমরা ভিতরে প্রবেশ করলাম না। চলুন এ পর্যায়ে আপনাদেরকে বৈঠকখানাটি দেখাই। সতেরোশো সালের একেবারেই শেষের দিকে জমিদারি প্রথা সৃষ্টি হয় এবং সেই জমিদারি প্রথা ছিল উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত। সে সময় যেসব জমিদার বাড়িগুলো তৈরি হয়েছিল সেসব জমিদার বাড়ির সামনের এই বৈঠকখানাগুলোর ডিজাইন বলতে গেলে সব একই রকম। যেমন সুন্দরপুরের জমিদার বাড়িগুলোর সামনে যে বৈঠকখানা রয়েছে সেগুলোও দেখতে কিছুটা এরকমই, তবে রং কিছুটা আলাদা। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সলেমানপুর গ্রামের একটি জমিদার বাড়ি এবং জমিদার বাড়ির বৈঠকখানা। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।